সাগরিকা রোড ও সীতাকুণ্ড ব্যবসায়ীদের সাথে মতবিনিময়। Chattogram chamber of commerce and ইন্ডাস্ট্রিজের আসন্ন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতাকারী ইউনাইটেড বিজনেস ফোরাম চট্টগ্রাম নগরীর সাগরিকা রোড ব্যবসায়ী সমিতি ও সীতাকুণ্ড শিল্পাঞ্চলের ব্যবসায়ীদের সাথে মতবিনিময় সভায় মিলিত হয়েছেন। বৃহস্পতিবার তেইশে অক্টোবর সন্ধ্যায় নগরীর অলঙ্কার মোড়স্থ হ্যাভেন সিটি সেন্টারে শিপ ব্রেকিং ব্যবসায়ী মাস্টার আবুল কাশেমের সভাপতিত্বে ও মঞ্জুর আলম মঞ্জুর সঞ্চালনায় এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। উক্ত মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Chattogram chamber of commerce and ইন্ডাস্ট্রিজের সাবেক সভাপতি আমির হুমায়ুন মাহমুদ চৌধুরী এবং প্রধান বক্তা ছিলেন ইউনাইটেড বিজনেস ফোরামের প্যানেল লিডার মোহাম্মদ আমিরুল হক। এতে বক্তারা তাদের বক্তব্যে বলেন,
আমাদের দরকার হলো ওনাদের সাথে লেগে থাকা, আমাদের কাজগুলো সবাই উদ্ধার করা ইনশাআল্লাহ। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। ব্যবসায়ীরা সবচেয়ে বেশি বুঝে ইনশাআল্লাহ, কারণ ওরা টাকার হিসাব বুঝে যখন অন্য কাজে বেশি তাড়াতাড়ি বুঝে। এখানে এত বেশি গবেষণার দরকার না, আমরা সবাই মিলে বলবো যে আমাদের এই কাজ এই কাজ আমাদের এই কাজগুলি করে দিতে হবে ইনশাআল্লাহ।
আগামী পহেলা নভেম্বর আপনাদের দায়িত্ব বেশি, এটা আপনাদেরকে মনে রাখতে হবে। আমাদের পূর্ণ প্যানেলকে অর্ডিনারিতে আমি সহ বারো জন, অ্যাসোসিয়েটেড ছয় জন, যারা যেখানে ভোটার, যে গ্রুপে ভোটার, আমাদের পূর্ণ প্যানেলকে নির্বাচিত করবেন। আমরা পূর্ণ প্যানেল আপনাদের জন্য ওয়েট করব সহযোগিতা করার জন্য, এবং আপনাদের ব্যবসায়ীকে আমরা কোনো টাকা পয়সা দিতে পারবো না, এটাও আগে বলে দিচ্ছি। কিন্তু আপনাদের যে সকল সমস্যা আছে সেই সকল সমস্যা নিয়ে আমরা আওয়াজ তুলতে পারবো, আমরা জায়গা মতো পৌঁছায় দিতে পারবো কোন জায়গায় আওয়াজ দিলে আপনাদের সমস্যার সমাধান হবে, কোন জায়গায় আওয়াজ দিলে আপনাদের সমস্যা ব্যাট সমস্যার সমাধান হবে, কোন জায়গায় আওয়াজ দিলে আপনাদের ইনকাম ট্যাক্সের সমস্যার সমাধান হবে।
আজকে যেখানে আমাদের ব্যবসায়ীদের নিয়ে এই সাফল্যটা আসলো, তাহলে সরকার সেই ব্যবসায়ীদের উপর আবার ট্যারিফ বসানোর চেষ্টা।
এই সময় প্রার্থীদের মধ্যে অর্ডিনারি গ্রুপের আমজাদ হোসাইন চৌধুরী, নাসির উদ্দিন চৌধুরী, মোহাম্মদ শফিউল আলম এবং associates group of Jahidul Hasan বক্তব্য রাখেন।